না না, এ কি ভাবছো মন? সামান্য এক কাঠুরির ছেলে হয়ে তুমি ওই শান্তিনগরের নবাবের ছোট মেয়ের দিকে নজর দিচ্ছ, ওর প্রতি তো না না না, এ কি ভাবছো মন? সামান্য এক কাঠুরির ছেলে হয়ে তুমি ওই শান্তিনগরের ছোট মেয়ের দিকে নজর দিচ্ছ, ওর প্রতি তোমার ভালোবাসা বেড়ে যাচ্ছে। ওকে ভুলে যাও, ওকে ভুলে যাও, না হলে তোমাদের এই ভালোবাসা কোনোদিন ওই শান্তিনগরের নবাব মেনে নেবে না। আর এই ভালোবাসার খবর যদি ওই নবাবের কানে যায়, নবাব তোমাকে রাজ দরবারে ডেকে জুতোর মালা গলায় দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেবে। তাই কি চাও মন? তাই কি চাও? না না, এ মন ওকে ভুলতে পারছে না, এই মন কোনোদিনও ওকে ভুলতে পারবে না। সামান্য এক গরিবের ছেলে হয়ে কেন মন তুমি ওই রাজার মেয়ের দিকে নজর দিচ্ছ? ওকে ভুলে যাও, ওকে ভালোবাসা তোমার কোনোদিন মেনে নেবে না। ওকে ভালোবাসলে, ওকে ভালোবাসলে তুমি শুধু দুঃখ আর কষ্ট পাবে। ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও মন, ভুলে যাও।
যাক, প্রথমে তো আমি তো বুঝতেই পারিনি, প্রথমে হাত।